তো আমরা চলে এসেছি এখন কল্যাণী A9-এ। তো এটা হচ্ছে A9 এর গেটটা, এটা হচ্ছে মেন গেট। তো এখান দিয়ে সোজা যেতে হবে। তো চলো ভেতরে যাই, গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে চলে এসেছি আমরা ফাইনালি। তো একদম বৃষ্টি হচ্ছে বলে একদমই ফাঁকা, বেশি ভিড়ই নেই, লাইন দেখতেই পাচ্ছ একদম ফাঁকা। ভালো টাইমে এসছি, বৃষ্টির জন্য ফাঁকা পেয়েছি। তো চলো, এই যে তোমার এই যে আমাদের অক্ষরধাম মন্দির। তো দেখো, ওয়াও, দারুণ, জাস্ট ওয়াও।
এটা হচ্ছে কল্যাণী A9 square পার্কের এবারের 2024-এর দুর্গাপুজো, যেটা সেজে উঠেছে দিল্লির অক্ষরধাম মন্দিরের আদলে। অসাধারণ লাগছে, আমি অবশ্যই বলবো তোমরা এসে একবার দেখো। দেখো খালি তোমাদেরকে একবার দেখাই, দারুণ দারুণ করেছে, দারুণ। ITI তো আছেই, তার সাথে পাশাপাশি A9 square পার্কও দারুণ করেছে। অবশ্যই তোমরা এসে দেখো। আজকে তৃতীয়া, ভিড় একদমই নেই, তার মধ্যে বৃষ্টি হয়েছে। এই যে এদেরকে দেখো, এরা এখানে এই যে,
আমি দাঁড়িয়ে আছি ফটো তুলবো বলে।
আচ্ছা ফটো তুলবে বলে তুমি দাঁড়িয়ে রয়েছো, দাঁড়া একবার সবাইকে দেখিয়ে নি খালি কীরকম লাগছে না লাগছে। বৃষ্টি একদম নেই, ফাঁকা, কিন্তু এরপর ভিড় হবে। তো আমি আবার তোমাদেরকে বলবো চেষ্টা করো মাঝরাত বা ভোরবেলায় আসা, যারা লোকালের আছো, কারণ সবাই আসবে এবং দেখবে। তো চলো তোমাদেরকে ভেতরে একবার নিয়ে গিয়ে দেখাই A9 square পার্কে তোমাদের ভেতরটা দেখাতে। এর আগে আমি যখন এসেছিলাম তখন কাজ শুরু হয়নি কিছু, তাই তোমাদেরকে দেখাতে পারিনি A9 square park. তো এখন আজকে তৃতীয়া, চলে এসেছি দেখাতে তোমাদেরকে। এই হচ্ছে A9 square পার্কের প্যান্ডেল, দারুণ ভেতরে কাজ হয়েছে। তো এই হচ্ছে প্যান্ডেল, এই হচ্ছে দুর্গা প্রতিমা, এই হচ্ছে দুর্গা প্রতিমা, অসাধারণ লাগছে। এই হচ্ছে ভেতরে ঝাড়, তার সাথে হচ্ছে লাইটিং। কাজগুলো পুরোপুরি সোলার ওপরে, পুরো কাজ সোলার ওপরে করা। এবার তোমাদেরকে দেখাই, এই দেখো সোলার ওপরে কাজগুলো করা। এই হচ্ছে মায়ের মূর্তি। তো চলো, এখানে তাড়া মারছে খুব, তোমাদের সঙ্গে বেরিয়ে কথা বলবো।